আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর মেশিন কিভাবে পরিচালনা করলে ভালো একটা হ্যাচিং রেট আনতে পারবেন, সে বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের আশি থেকে একশো ডিমের ডাবল কন্ট্রোলার প্রযুক্তির একটা ইনকিউবেটর মেশিন। আমাদের অনেক উদ্যোক্তা এই ইনকিউবেটর মেশিন নিয়ে অনেকে প্রশ্ন থাকে এটা কিভাবে পরিচালনা করব আর এই কন্ট্রোলারগুলো আমরা কিভাবে সেট করব। মূলত এই কন্ট্রোলার যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সম্পূর্ণরূপে সেটিং করা থাকে, এগুলা কখনো চাপাচাপি করবেন না। আমরা প্রত্যেকটা মেশিনে থার্মোমিটার দিয়ে চেক করে ক্যালিব্রেশন করে কিন্তু আপনাদের লোকেশনে সেন্ড করি। আমরা কিন্তু চেক ছাড়া কখনো প্রোডাক্ট আপনাদের লোকেশনে সেন্ড কিন্তু করি না, এগুলা সম্পূর্ণ সেটিং করা থাকবে। আপনার কাজ হবে বাজার থেকে একটা ষাট ওয়াটের বাল্ব কিনে এই হোল্ডারে লাগায় রাখবেন। বাল্ব লাগানোর পরে আপনার কিন্তু নির্দিষ্ট তাপমাত্রায় বাল্বটা বন্ধ হয়ে যাবে, মানে হিটিং হবে সাঁইত্রিশ পয়েন্ট সাতে বন্ধ হবে এবং সাঁইত্রিশ পয়েন্ট দুইয়ে চালু হবে। এটা কিন্তু অটোমেটিক বন্ধ হবে এবং চালু হবে, এতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। এই কন্ট্রোলারটা যখন তাপের প্রয়োজন হবে বাল্বটা চালু রাখবে, যখন তাপের প্রয়োজন শেষ হবে অটোমেটিক কিন্তু বন্ধ করে দিবে। এটা সম্পূর্ণরূপে অটোমেটিক কাজ করবে। আর কারেন্ট যখন দেবেন এই কন্ট্রোলার কিন্তু চালু হবে না, এটা হচ্ছে ডিসি কন্ট্রোলার। যখন কারেন্ট চলে যাবে তখনই কিন্তু এই কন্ট্রোলারটা চালু হবে। আর এই পাশে যে মিটারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইগ্রোমিটার বা আর্দ্রতা মিটার। এইখানে কিন্তু আপনারা আর্দ্রতা দেখতে পারবেন। আমাদের গ্রুপে যে বিষয়গুলো আপডেট দিবেন সেটা হচ্ছে ডিমের জাত, বয়স, এই যে এই পাশে যে লেখাটা থাকবে সেটা, এটা হচ্ছে আর্দ্রতা, ডিমের জাত, বয়স, আর্দ্রতা, এই তিনটা লিখে আমাদের গ্রুপে রেগুলার আপডেট দিবেন। আর ইনকিউবেটরে যখন হিটিং শেষ হবে তখন যে কাজগুলো করবেন এরকম করে ডিম বসায় দিবেন বা ডিমের যে কোনো এক পাশে মার্ক করে দিবেন। এটা হচ্ছে ডিম ঘোরানোর সুবিধার্থে এক পাশে মার্ক করে দিলে আপনার কিন্তু ডিম ঘোরাইতে সুবিধা হবে। যখন ডিমের ক্রস অংশটা নিচে রাখবেন, পরবর্তীতে যখন ডিম ঘোরাবেন তখন কিন্তু এই ক্রস চিহ্নটা উপরের দিকে রাখবেন। আর ডিম সবসময় নাড়াচাড়া করবেন হচ্ছে সকাল, দুপুর, রাত্রে, এই তিনবার করে ডিমগুলো নাড়াচাড়া করে দিবেন, এটাই হচ্ছে কাজ। আর আর্দ্রতা নিয়ে অনেকে প্রশ্ন করেন, আমাদের ইনকিউবেটর মেশিন চালু করার প্রথম তিন দিন কোনো পানি রাখার কোনো প্রয়োজন নাই, পানি রাখবেন না। আমাদের গ্রুপে আপনি রেগুলার আপডেট দিবেন, যতটুকু আর্দ্রতা থাকে ততটুকুই কিন্তু চলবে, আপনারা কোনো প্রকার পানি দিবেন না। আমরা যে পর্যন্ত না বলবো সে পর্যন্ত আপনার ইনকিউবেটরের ভিতরে কখনো পানি রাখবেন না। আমরা আমাদের গ্রুপে আপনাকে কিন্তু বলে দিব কখন পানি রাখতে হবে, কখন পানি সরায় নিতে হবে বা কতটুকু পাত্রে পানি রাখলে আপনার আর্দ্রতা বৃদ্ধি পাবে, এই বিষয়গুলো আমরা কিন্তু আপনাদের জানায় দিব আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট গ্রুপে। এতটুকুই হচ্ছে আপনাদের কাজ। আর ডিম নাড়াচাড়া করবেন রেগুলার, এক থেকে আঠারো দিন পর্যন্ত ডিম নাড়াচাড়া করবেন, বাকি তিন দিন নাড়াচাড়া করতে হবে না। এটা হচ্ছে দেশি মুরগির ক্ষেত্রে। বাকি তিন দিন নাড়াচাড়া না করলে তখন ডিম থেকে বাচ্চা অটোমেটিক ফুটে বের হবে। আর ডাকনা অযথা খোলাখুলি করবেন না, ডাকনা কিন্তু অযথা খোলাখুলি করলে আপনার কিন্তু হ্যাচিং রেটটা কম আসবে। আর যখন আর্দ্রতার প্রয়োজন হবে